তাকওয়া ও সৌভাগ্যের মাস পবিত্র মাহে রমজান। এটি রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এ মাসের রোজা মহান আল্লাহর দেয়া অমূল্য নিয়ামতগুলোর একটি। পবিত্র কোরআনে রোজাকে তাকওয়া অর্জনের মাধ্যম বলে ইঙ্গিত করা হয়েছে। এরশাদ হয়েছে,
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون।
অর্থাৎ হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। উল্লেখিত আয়াতে ইঙ্গিত দেওয়া হয়েছে যে তাকওয়া বা পরহেজগারির শক্তি অর্জন করার ব্যাপারে তাই রোজাদার সব ধরনের নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বিরত রাখার আপ্রাণ চেষ্টা করে। শুধু পানাহার ত্যাগকেই রোজা বলা হয় না। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মিথ্যা বলা এবং সে অনুযায়ী আমল বর্জন করেনি, তার এই পানাহার পরিত্যাগ আল্লাহর কোনো প্রয়োজন নেই। এর বিপরীতে যারা মানুষ থেকে লুকিয়ে রোজার মহিমা বিনষ্টকারী অনেক কাজ করার সুযোগ থাকা সত্ত্বেও মহান আল্লাহর ভয়ে তা থেকে বিরত থাকে, তাদের ব্যাপারে হাদিসে কুদসিতে মহান আল্লাহ তাআলা বলেছেন, রোজা আমারই জন্য এবং আমি এর প্রতিফলন দান করব। পবিত্র এই মাসে মহান আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য তাকওয়া অর্জনের মাধ্যমে সৌভাগ্য অর্জনের সুযোগ করে দেন। যারা এই মাসের মহামূল্যবান মুহূর্তগুলোকে ইবাদতের মাধ্যমে কাটিয়ে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনে সক্ষম হয়, তাদের জন্য রয়েছে জান্নাতের রাজকীয় সংবর্ধনার সুসংবাদ। পবিত্র মাহে রমজানের সৌভাগ্যের দ্বার অতিক্রম করার আমলগুলো সংক্ষিপ্ত আকারে তুলে ধরা হলো। প্রথমত, গুরুত্ব সহকারে রোজা রাখা। দ্বিতীয়ত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ে যত্নবান হওয়া। তৃতীয়ত, রাত জেগে ইবাদত করা। কারো কারো মতে এখানে রাত জেগে ইবাদত করার উদ্দেশ্য তারাবির নামাজ। রমজানে অধিক পরিমাণে সদকা করা, রোজাদারকে ইফতার করানো, বেশি বেশি পরিমাণে কোরআন তেলাওয়াত করা, রমজানের শেষ দশকে ইবাদতে জোর দেওয়া, লাইলাতুল কদর অনুসন্ধান করা। কারণ পবিত্র এই মাসে একটি সৌভাগ্যের রাত আছে যা হাজার মাসের চেয়েও উত্তম। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, অর্থাৎ নিশ্চয় আমি কোরআন অবতীর্ণ করেছি কদরের রাতে। আর আপনি কি জানেন কদরের রাত কি? কদরের রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। সেই রাতে ফেরেশতার রূহ জিবরাইল আলাইহিস সালাম অবতীর্ণ হয়, প্রত্যেক কাজে তার প্রতিপালকের অনুমতিক্রমে। শান্তি শান্তি সেই রাত ফজরের সূচনা পর্যন্ত।
তাই সৌভাগ্যের কাতারে জায়গা করে নিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতের সন্ধান করার ব্যাপারে বিশেষ নির্দেশনা দিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতে লাইলাতুল কদরের অনুসন্ধান করো। সামর্থ্য থাকলে উমরা করা এবং ইতেকাফ করা, দোয়া, জিকির ও ইস্তেগফারে মগ্ন থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহর কাছে দোয়ার চেয়ে অধিক সম্মানিত কোনো জিনিস নেই। তাই রমজানে আল্লাহর রহমত প্রাপ্ত হতে বেশি বেশি দোয়া, জিকিরে সময় কাটানো আবশ্যক। মহান আল্লাহ সবাইকে উপরোক্ত আমলগুলো যথাযথ পালন করার মাধ্যমে রমজানের সৌভাগ্য অর্জন করার তৌফিক দান করুন।